আল্লাহর নবীর সাহাবী হযরতে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্ধ সাহাবী, নবী পাক একদিন নবীর পরিবারের সদস্যদেরকে নিয়ে কথা বলতেছিলেন। এমন সময়ে হযরতে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্ধ সাহাবী, তিনি নবীর হুজরা মুবারক আসার জন্য অনুমতি চাইলেন, নবীকে সালাম দিলেন, হুজরায় আসার জন্য অনুমতি চাইলেন। নবী পাকের পরিবারের মহিলাদেরকে ভিতরে যেতে বললেন। তিনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মে মাকতুম তো অন্ধ সাহাবী, সে তো আমাদেরকে দেখবে না, তার সামনে আমাদের পর্দা আবার কিসের প্রয়োজন? উম্মে মাকতুম কি? অন্ধ সাহাবী। কি সাহাবী? উম্মে মাকতুম তো অন্ধ সাহাবী, সে তো আমাদেরকে দেখবে না, তার সামনে পর্দার কোনো দরকার? নবী কয়, ও আমার পরিবারের সদস্যরা, আমার বিবিরা, উম্মে মাকতুম অন্ধ হলেও তোমরা তো অন্ধ না। উম্মে মাকতুম তোমাদেরকে না দেখলেও তোমরা তো তাকে দেখতে পাইবা। আল্লাহু আকবার। এই পর্দার বিধান কি এখন আমাদের দেশে আছে? কথা বলেন, আছে?